পিচের রাস্তায় ধানের চারা পুঁতে অভিনব প্রতিবাদ, রাস্তা সংস্কারের দাবিতে উত্তাল বসিরহাট। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট দু নম্বর ব্লকের রাজেন্দ্রপুর পঞ্চায়েতের দক্ষিণ দেবীপুর এলাকায় দীর্ঘদিন ধরে বেহাল দশা। পাঁচ বছর ধরে সংস্কারের কোনো নামগন্ধ নেই। আর সেই মোড়ে আজ পিচের রাস্তায় ধানের চারা পুঁতে অভিনব প্রতিবাদে সরব হলেন স্থানীয় বাসিন্দারা। এলাকাবাসীর অভিযোগ, বর্ষা এলেই রাস্তায় জলে কাদাময় হয়ে ওঠে, যার ফলে অসুস্থ রোগী নিয়ে যাতায়াত তো দূরের কথা, সাধারণ পথচারীর চলাফেরা দুঃসাধ্য হয়ে পড়ে। দেখুন, পিচের রাস্তায় ধানের চারা, দক্ষিণ দেবীপুরের প্রতিবাদের গল্প। সকালে সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। দক্ষিণ দেবীপুরের মানুষজন যারা প্রতিদিনের জীবনযাত্রায় ব্যস্ত থাকেন, আজ তাদের হাতে নেই কোনো কাজের সরঞ্জাম, বরং তাদের হাতে ধানের চারা। দীর্ঘ পাঁচ বছর ধরে রাজেন্দ্রপুর পঞ্চায়েতের অন্তর্গত এই এলাকায় প্রায় সাত থেকে আট কিলোমিটার রাস্তার বেহাল অবস্থায় রয়েছে। বর্ষা এলেই কাদা, গর্ত এবং জলবদ্ধতা যেন নিত্যসঙ্গী হয়ে দাঁড়ায়। এলাকার মানুষ বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন, কিন্তু ফলাফল শূন্য। আজ শুক্রবার সকাল দশটায় এলাকার মানুষজন একত্রিত হয়ে রাস্তার উপর ধানের চারা পুঁতে প্রতিবাদ জানিয়েছেন। তাদের এই অভিনব প্রতিবাদ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার একমাত্র উপায় হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় বাসিন্দা রমেশ মণ্ডল বলেন, প্রতিবার ভোটের আগে প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু কাজের বেলায় কেউ আসে না। আমরা আর চুপ করে থাকতে পারি না। এই প্রতিবাদের মাধ্যমে এলাকাবাসী স্পষ্ট বার্তা দিয়েছেন, অবিলম্বে রাস্তা সংস্কার না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন। এই ঘটনাটি শুধুমাত্র দক্ষিণ দেবীপুরের নয়, এটি সমগ্র দেশের জন্য একটি বার্তা। জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করতে প্রশাসনের দায়িত্বশীল ভূমিকা প্রয়োজন। এখন দেখার প্রশাসন এই প্রতিবাদে কিভাবে সাড়া দেয় এবং এলাকার মানুষের দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটায়।
রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছি একটাই কারণ, কারণ হচ্ছে এটা রাজেন্দ্রপুর অঞ্চল, বসিরহাট উত্তর বিধানসভা। আমাদের এখান থেকে টোটালে বারো কিলোমিটার রাস্তা, আপনি যান ঘুরে আসেন, টোটালে বারো কিলোমিটার রাস্তায় একই একই রকম পরিস্থিতি, তা আমরা চলতে পারছি না। সবথেকে সবথেকে ডেঞ্জারাস বিষয় হচ্ছে এটা, এই দেশ স্বাধীন হয়েছে পঁচাত্তর বছর না কত বছর হয়েছে, এর মধ্যে এরকম কোনো ইতিহাস ঘটেনি। এই সামনে গিয়ে জিজ্ঞাসা করবেন, একটা ডেলিভারি রুগী যাচ্ছে, যাতে যাতে রাস্তায় তার প্রসাব হয়ে গেছে। কিসের জন্য? এই রাস্তা খারাপের জন্যে। আমরা ঠিক টাইম মতন একটা বাচ্চা কাচ্চা হবে যে হসপিটালে, হসপিটালেও পৌঁছতে পারছি না। একটা এই বাচ্চা স্কুলে যাবে, স্কুলেও যেতে পারছি না। টোটাল আমাদের আজ আন্দুলপোতা, ওটাও রাজেন্দ্রপুর অঞ্চলের ডাক, আন্দুলপোতা থেকে পাইকপাড়া, বসিরহাট, না না পাইকপাড়া, আমাদের এই রোডটা পাইকপাড়া রোড, পাইকপাড়া পর্যন্তই এরকম একই রকম পরিস্থিতি। আমরা চাইছি ইমিডিয়েটলি রাস্তা সংস্কারক হোক, রাস্তায় কাজ হোক, এখানে বিধানসভার এমএলএ আসুক, পঞ্চায়েত প্রধান আসুক, বিডিও আসুক, ইমিডিয়েটলি এই রাস্তায় কাজ করা হোক। শুধু ইলেকশনের সময় আসলেই হবে না, কেন মানুষ আমরা এখানে প্রচুর মানুষ বাস করি, আমাদেরও তো দায়ী আছে। আমাদের গ্রামের একটা মহিলা বিয়ে হচ্ছে না রাস্তা খারাপের জন্য, একটা বাইরের মানুষ এই গ্রামে আসছে না, অর্থনৈতিক ঘাটতি হচ্ছে আমাদের। আমাদের এই গ্রামে অনেক কিছু আছে, কোটি কোটি টাকার বিজনেসও হয় এখান থেকে, আমাদের এখানে কেউ আসতে পারছে না, একটাই কারণ রাস্তা খারাপ।
বিক্ষোভ করছি একটাই কারণ, এখান থেকে কিছুদিন আগে আমার একটা চাচিমাও মারা গিয়েছে, এই স্ট্রোক হয়েছে। তাকে নিয়ে যেতে যেতে আমরা এই রাস্তায় একটা গাড়ি পাচ্ছি না, এই রাস্তায় কেউ আসছে না। তাকে নিয়ে যেতে যেতে এক ঘন্টা লেগে গেছে, গাড়ি ওখানে পাঞ্চার খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে, এমনকি সে মানুষটা মারাও গেল। এরপরেও আমাদের এখানে ক্যান্সার পেশেন্ট আছে, তাকেও যে হসপিটালে নিয়ে যাবে তাকেও নিয়ে যাওয়া যাচ্ছে না। ডেলিভারিতে পেশেন্ট আছে, আর এখানকার প্রধান রাজেন্দ্রপুর পঞ্চায়েতের প্রধান আছে, কিন্তু সে ভোটের সময় আসে, শুধু ভোটটায় রাজনীতি করে চলে যায়, সংস্কার কিছু এ করে না। সমস্ত এই রাস্তাঘাটের ওপরেই এখানে আর এই ব্যবসা সব কিছু আছে।
আমরা এই রাস্তায় চলতে পারছি না, গাড়ি ঘোড়া কিচ্ছু নিয়ে আমরা যেতে পারছি না। ছেলেপিলে স্কুল ঘাট করতে যাবে তাও তারা বাইরে বেরোতে পারছে না। একটা মানুষ অসুস্থ হলে তার গাড়িতে করে নিয়ে যাবো, এইরকম একটা ড্রাইভারও আমরা পাচ্ছি না। এটা আমাদের দক্ষিণ দেবীপুর অঞ্চল অরণমূল। এই বছর দুই আরও বেশি হবে এই রাস্তা খারাপ না।
বসিরহাট থেকে হাসিনুর জামাদারের রিপোর্ট, DN News Bangla.